হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস এইটের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নতুন অধ্যায় শুরু করব, ঠিক আছে? আর প্রথমেই আমি তোমাদের ক্লাস এইটের যে প্রথম চ্যাপ্টারটি রয়েছে পৃথিবীর অন্দরমহল, এই চ্যাপ্টারটি থেকে শুরু করব। তাহলে এসো শুরু করা যাক। তো এই চ্যাপ্টারটি পড়তে গেলে তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে জানতেই হবে সেইগুলো আমি তোমাদের সামনে আনবো, ঠিক আছে? ব্যাপারগুলোকে ভালো করে বোঝাবো, তোমরা আমার সাথে থাকো, ঠিক আছে? তো প্রথমে কি জানবো যে ম্যাগমা কি, লাভা কি, ভূতাপ শক্তি কি, ঘনত্ব কি, এটা আরও ভালোভাবে জানবো আমরা এই পয়েন্টে। পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি হয় কেন? আর এই স্লাইডের লাস্ট পয়েন্ট ভূমিকম্প তরঙ্গ যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু আমরা জানবো। তো প্রথমে আমরা কি জানবো, ম্যাগমা কি। ম্যাগমা কি? ভূগর্ভের এই যে প্রচণ্ড তাপ রয়েছে আর চাপ রয়েছে, এতে এই যে পদার্থগুলো ভূগর্ভে রয়েছে সেগুলো কি হয়, অনবরত গলতে থাকে, কিছু গলতে থাকে, কিছু অর্ধতরল অবস্থায় থাকে। এবার এই পদার্থগুলো যখন ভূগর্ভে প্রচণ্ড তাপ আর চাপে অর্ধতরল অবস্থায় থাকবে, সেটাকে আমরা বলবো ম্যাগমা। বোঝা যাচ্ছে যে ভূগর্ভে প্রচণ্ড তাপে আর চাপে পদার্থগুলো অর্ধতরল অবস্থায় থাকা এই যে পরিস্থিতি, এটাকে আমরা বলবো ম্যাগমা। এবার পরের যে পয়েন্টে লাভা, এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এর সাথেই সম্পর্কিত। অর্থাৎ ম্যাগমা যখন ভূপৃষ্ঠের কোনো ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসবে তখনই আমরা তাকে লাভা বলতে পারবো, অন্যথায় নয়। কারণ যখন ভূগর্ভে কোনো পদার্থ গলিত অবস্থায় থাকে তখন আমরা তাকে ম্যাগমা বলি, লাভা বলি না। কিন্তু যখন এই পদার্থগুলো ভূপৃষ্ঠের কোনো ফাটল দিয়ে বেরিয়ে আসে, অর্থাৎ বাইরে আমরা সেটাকে দেখতে পাই, তখন তাকে আমরা বলবো লাভা। আর এই দুটো ঘটনাই ঘটে কখন? অগ্ন্যুৎপাত যখন হয়। এর পয়েন্টে এস, পরের পয়েন্টে এসো, ভূতাপ শক্তি কি? ভূতাপ শক্তি এক ধরনের শক্তি যেটা ভূগর্ভে লক্ষ্য করা যায়। অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে এই যে শক্তি ধীরে ধীরে ওপরের দিকে উঠতে থাকে, অর্থাৎ শেষ পর্যায়ে এসে পৃথিবী পৃষ্ঠের কাছাকাছি আসে, এই শক্তিটাকে আমরা বলবো ভূতাপ শক্তি। অর্থাৎ ভূগর্ভে সঞ্চিত শক্তি পৃথিবীর কেন্দ্র বরাবর ওপর দিকে উঠতে থাকে, আর যে শক্তিকে কাজে লাগিয়ে আমরা এখন বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করতে পারি সেই শক্তির নাম ভূতাপ শক্তি। আমি পাশে একটা এক্সাম্পল দিয়েছি, দেখো ইউএসএ অর্থাৎ আমেরিকা। এটা কেন দিয়েছি? কারণ অনেক দেশই রয়েছে যারা ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে ট্রান্সফার করে।
কিন্তু তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে আমেরিকাই হচ্ছে সেই দেশ যে দেশ খুব বেশি পরিমাণে ভূতাপ শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করতে সক্ষম হয়েছে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে ভূতাপ শক্তি। এর পরের পয়েন্টে ঘনত্ব কি? দেখো এই ঘনত্ব কি, এই যে এইটাকে তোমাদের মনে রাখতে হবে। অর্থাৎ এর যে সংজ্ঞা আমি কিভাবে দেবো, যে একক আয়তনের অর্থাৎ কোনো পদার্থের মধ্যে একক আয়তনের ভরকে বলা হয় ঘনত্ব। ঠিক আছে, একক আয়তনের মধ্যে ভর, অর্থাৎ কোনো পদার্থের মধ্যে অর্থাৎ একক আয়তনে যে ভরটা রয়েছে সেটাই হয়ে গেল তার ঘনত্ব। এবার এখানে আমি এর ইউনিট লিখেছি কি, দেখো ভরের ইউনিট কি হয় কিলোগ্রাম, দেখো কিলোগ্রাম লিখেছি। আর আয়তনের ইউনিট কি হয় মিটার কিউব, তাই মিটার কিউব লিখেছি। এবার এর পয়েন্ট আমি কি বলেছি এই সম্পর্কে আরও বলবো কি না, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি হয় কেন? তোমরা জানো যখন পৃথিবীর সৃষ্টি হয়েছে তখন প্রচণ্ড গতিতে ঘুরতে থাকা অবস্থায় ছিল। এই করতে করতে যে পদার্থগুলো খুব বেশি ভারী সেইগুলো মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীর কেন্দ্রে গিয়ে আছড়ে পড়েছে, আর যেগুলো তুলনামূলক হালকা সেগুলো পৃথিবী পৃষ্ঠের ওপরেই ভাসমান অবস্থায় থেকেছে। তাই পৃথিবীর কেন্দ্রে এই পদার্থগুলোর ঘনত্ব বেশি থাকে। এবার তোমরা বলবে যে কোন কোন পদার্থ এই পৃথিবীর কেন্দ্রে থাকে? যে পদার্থগুলো ভারী সেই পদার্থগুলি পৃথিবীর কেন্দ্রে থাকে। কি কি পদার্থ? লোহা, নিকেল, এই পদার্থগুলো। এবার পৃথিবীর পৃষ্ঠের ওপরে ভাসমান অবস্থায় থাকা হালকা পদার্থ কোনগুলো? Silicon, aluminium. বোঝা গেল যে কেন ঘনত্ব বেশি হয়, কারণ আমরা জানি সবাই পৃথিবী পৃষ্ঠে যখন পৃথিবী সৃষ্টির সময় পৃথিবী তুলু তুমুল গতিতে ঘুরতে থেকেছিল, আর সেই সময় মাধ্যাকর্ষণ শক্তির টানে যে সমস্ত ভারী পদার্থগুলো ছিল সেগুলো সব কেন্দ্রের দিকে আছড়ে পড়ে, আর হালকা পদার্থগুলো তুলনামূলক উপরে অবস্থান করে, আর তাই পৃথিবী পৃষ্ঠের কেন্দ্রে এই সমস্ত পদার্থগুলোর ঘনত্ব বেশি থাকে। লাস্ট পয়েন্ট দেখো, ভূমিকম্প তরঙ্গ কি? তিনটে তরঙ্গ আমরা লক্ষ্য করতে পারি, একটা পি, একটা এস আর একটা এল। ঠিক আছে, এই পি তরঙ্গ খুব দ্রুত গতিতে আছড়ে পড়ে, এস তরঙ্গ পি তরঙ্গের থেকে তুলনামূলক কম, আর এল তরঙ্গ সবথেকে বেশি ক্ষতিকর, কারণ এই এল তরঙ্গের দ্বারাই সবথেকে বেশি পরিমাণে ভূমিকম্প ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ এই ভূমিকম্প তরঙ্গ কী কি করতে সমর্থ হয়? খুব বেশি পরিমাণে ক্ষয়ক্ষতি করতে সমর্থ হয়।
আর এই পি তরঙ্গ কঠিন, তরল তরল গ্যাসীয় যে কোনো অবস্থানের মধ্যে দিয়েই যেতে পারে, কোনো অসুবিধা হয় না। কিন্তু এস তরঙ্গ তরল বা গ্যাসীয় অবস্থানের মধ্যে দিয়ে যেতে পারে না। এস তরঙ্গ শুধুমাত্র কঠিন পদার্থের মধ্যে দিয়েই যেতে পারে। আর এই এল তরঙ্গ সব পদার্থের মধ্যে দিয়ে যেতে পারে, কারণ এই এস তরঙ্গের খুব বেশি পরিমাণে পাওয়ার রয়েছে। আর এই এস তরঙ্গ যেখানে আছড়ে পড়ে সেই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। এই পয়েন্ট, এই স্লাইডে আমি কিছু তোমাদের নোট রেখেছি। দেখো, ভূপৃষ্ঠ থেকে নিচে তেত্রিশ কিলোমিটার গভীরতায় এক ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমে। আমি তোমাদের এর আগের অংশে পড়াতে গিয়ে বারবার বলেছিলাম যে ভূপৃষ্ঠ থেকে ওপরে এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে six point four six degree centigrade হারে, সেটা নিচেতেই লিখেছি আমি, দেখো। কিন্তু আমি এইটা তখন বলিনি, অর্থাৎ এই পাঠ্যে এই আলোচনাটাই রয়েছে যে ভূপৃষ্ঠ থেকে নিচে যত নিচে যাব তত উষ্ণতা কেমন হারে বাড়বে বা কমবে, সেইটা এই রেশিওতে। কি রেশিওতে? তেত্রিশ কিলোমিটার নিচে যদি আমরা যেতে পারি তাহলে এক ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমে যাবে। বোঝা গেল? দুই নম্বরটা বললাম। তিন নম্বরটা পৃথিবীর গভীরতম কৃত্রিম তোমাদের গর্ত এই চ্যাপ্টারেই রয়েছে, এটা হচ্ছে উত্তর পশ্চিম রাশিয়ায় কোলা দ্বীপ। এখানে যে গভীরতম যে গর্তটা এটা লক্ষ্য করা যায়, অবশ্যই এটা কৃত্রিম। চার নম্বরে দেখো পৃথিবীর ব্যাসার্ধ কত? ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। এগুলো তোমরা ভালোভাবে নোট করবে প্লাস মুখস্থ করবে। আর পাঁচ নম্বরে দেখো পশ্চিমবঙ্গের একটি উষ্ণ প্রস্রবণের নাম হচ্ছে বক্রেশ্বর। ঠিক আছে, এবার দেখো তোমাদের পাঠ্যের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ এই স্লাইডে রয়েছে। দেখো প্রথমে কি পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, যেটা এই ছবিতে আমি উল্লেখ করেছি। তারপরে দেখো অ্যাস্থেনোস্ফিয়ার স্তর আর শিলামণ্ডল স্তর, তার সাথে শিয়াল ও সীমা কি, এইগুলো এই পাঠ্যের আলোচনা। দেখো প্রথমে আমি যে ছবিটা এঁকেছি সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, সেইটার ছবি। তো আমি তোমাদের যখন প্রথমে পড়িয়েছিলাম তখন তোমাদের আমি পড়িয়েছিলাম যে ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে স্তরগুলোকে, এবার আমি পড়াবো ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে স্তরগুলোকে। ঠিক আছে, তাহলে এসো দেখো, তাহলে প্রথম যে লেয়ারটা আমরা লক্ষ্য করতে পারি যেটা হচ্ছে ভূপৃষ্ঠ, যেটা মাটি আর খনিজ পদার্থ নিয়ে তৈরি, যেখানে আমরা গাছপালা দেখতে পাই, বাড়িঘর দেখতে পাই, ঠিক আছে, বিভিন্ন কলকারখানা দেখতে পাই, সেটা কি ভূপৃষ্ঠ বা সারফেস। এরপর আমাদের যে স্তরটা রয়েছে সেটা হচ্ছে জিরো থেকে থার্টি কিলোমিটার পর্যন্ত ভূত্বক। দেখো এখানে মার্ক করেছি জিরো থেকে থার্টি কিলোমিটার পর্যন্ত ভূত্বক।
এবার এই ভূত্বককে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে শিয়াল বা মহাদেশীয় ভূত্বক আর একটা হচ্ছে সীমা বা মহাসাগরীয় ভূত্বক। মহাদেশীয় ভূত্বক কি? যেটা মহাদেশকে নিয়ে তৈরি হয়েছে বা মহাদেশের আশেপাশে রয়েছে সেটা হলো শিয়াল, আর যেটা মহাসাগরকে ঘিরে তৈরি হয়েছে সেটা হলো সীমা। তো শিয়াল যেটা হলো মহাদেশীয় ভূত্বক আর সীমা যেটা হলো মহাসাগরীয় ভূত্বক। তো এই শিয়াল আর সীমা এরকম নাম হওয়ার কারণ কি? প্রথমে আমরা জানবো এই স্তরটা কেমন। শিয়াল স্তরটা হলো হালকা স্তর, বিভিন্ন খনিজ পদার্থ নিয়ে গঠিত। আর এই স্তরের মূল যেটা খনিজ পদার্থ সেটা হলো সিলিকন আর অ্যালুমিনিয়াম। দেখো S I silicon, A L aluminium, ঠিক আছে। সিলিকন আর অ্যালুমিনিয়াম নিয়ে গঠিত মহাদেশীয় ভূত্বক, তাই এই স্তরটার এরকম নাম শিয়াল। এটা হলো হালকা একটি স্তর। এবার এটা হলো জিরো থেকে দশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত মহাদেশীয় ভূত্বক বা শিয়াল। এরপরে দেখো মহাসাগরীয় ভূত্বক বা সীমা, যেটা দশ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আর মহাদেশীয় ভূত্বকের নিচে অবস্থান করছে। বোঝা গেল? এবার এই সীমা এরকম নাম হওয়ার কারণ কি? কারণ এতে রয়েছে সিলিকন আর magnesium, S I for silicon, M A for magnesium, তাই এই স্তরটার নাম হলো সীমা। বোঝা গেল? এবার আমি আরেকটু যদি বলি তাহলে এখানে আমি বলেছি দেখো শিয়াল এর স্তরের ঘনত্ব কত? Two point eight gram per centi cube, ঠিক আছে। সীমা এই স্তরের ঘনত্ব কত? Two point nine gram per centi cube. এই দুটো জিনিস তোমরা মুখস্থ করবে, আর যা যা বললাম সেটা এখানে আমি বলে ফেলেছি, ঠিক আছে। তো আমি ভূত্বকে রয়েছি, ভূত্বক থেকে এবার আমি নিচে নামবো। তো এবার আমি নামছি, নামতে নামতে এর পরের স্তরেই আমরা লক্ষ্য করব আর একটা বড় স্তর যেটা হলো গুরুমণ্ডল, ঠিক আছে। সেইটার রেঞ্জ কত? তিরিশ কিলোমিটার থেকে উনত্রিশশো কিলোমিটার। তোমরা আশেপাশের কিছু দেখবে না, আমি যেটা বলছি খালি সেটাই লক্ষ্য করবে, ঠিক আছে। তিরিশ কিলোমিটার থেকে উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত গুরুমণ্ডল, ঠিক আছে। এবার এই গুরুমণ্ডল স্তরটাকেও দুভাগে ভাগ করা যায়, একটা হলো ক্রোফেসীমা আর একটা হলো নিফেসীমা। এরকম নাম হওয়ার কারণ কি সেটাও বলবো। আর এই স্তরের আরও নাম আছে, যেমন ক্রোফেসীমাকে আমরা কি বলি? ঊর্ধ্ব গুরুমণ্ডল, কারণ এটা উপরের দিকে অবস্থান করছে বলে। আর নিফেসিকে নিফেসীমাকে আমরা কি বলি? নিম্ন গুরুমণ্ডল, কারণ এটা নিচের দিকে অবস্থান করছে বলে। এবার এই গুরুমণ্ডল হোল এই যে স্তর, এই স্তরটার উষ্ণতা কত? প্রায় দু হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। এই গুরুমণ্ডল পুরো স্তরটার কি উষ্ণতা। এরপর এই ওপরের স্তর ঊর্ধ্ব গুরুমণ্ডল, যেটা আমি ক্রোফেসীমা বলেছি, এটার এরকম নাম কেন হলো? কারণ আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে হোল স্তর গুরুমণ্ডলের যে পদার্থগুলো নিয়ে তৈরি সেটা হলো নিকেল আর লোহা।
গুরুমণ্ডল যে দুটি পদার্থ নিয়ে গঠিত সেটা হচ্ছে নিকেল আর লোহা, মানে এদের প্রাচুর্য বা এদের ঘনত্ব এই স্তরে বেশি রয়েছে। যেমনভাবে আমি তোমাদের উপরে বললাম যে সিলিকন, অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়াম ভূত্বকে বেশি রয়েছে, তেমনভাবেই গুরুমণ্ডলে বেশি রয়েছে তোমাদের নিকেল আর লোহা। উষ্ণতা কত বললাম? দু হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। এবার ক্রোফেসিমা এরম নাম হওয়ার কারণ কি? কারণ প্রথমে ক্রো, ক্রো মানে কি? ক্রোমিয়াম, ফে এটা ইংলিশ, তাই এটা আমি কি বলবো? আয়রন বা লোহা। তারপর হচ্ছে সীমা, S, S for silicon R M for magnesium, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপরে দেখো নি, নি ফর নিকেল, ফে ইংলিশ যেটা আমরা আয়রন বলি, লোহা, আর সীমা সি ফর সিলিকন আর এম ফর বা ম ফর ম্যাগনেসিয়াম। বোঝা গেল? তাহলে উপরের স্তরটা ক্রোমিয়াম নিয়ে গঠিত আর নিচের স্তরটা নিকেল নিয়ে গঠিত। বোঝা গেল তোমাদের এই স্তরটা রেঞ্জ কত? থার্টি টু উনত্রিশশো কিলোমিটার। বোঝা গেল? এরপরে যদি আমরা আরও একটু নিচে নামি তাহলে আমরা উনত্রিশশো থেকে ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার পর্যন্ত, মানে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত আর একটা স্তর লক্ষ্য করতে পারবো, যেখানে যদি যে কোনো জিনিস থাকে সেগুলো সব তরল অবস্থায় থাকে বা অর্ধতরল অবস্থায় থাকে। কারণ কি? কারণ এই স্তরের উষ্ণতা এতটাই বেশি যে এই স্তরে যে কোনো পদার্থ কঠিন অবস্থায় থাকতে পারে না। এই স্তরে যে কোনো পদার্থ অর্ধতরল বা তরল অবস্থায় লক্ষ্য করা যায়। তো এই স্তরও নিকেল আর লোহা দিয়ে গঠিত। এই স্তরে উষ্ণতা কত? এই স্তরে উষ্ণতা হচ্ছে, যদি আমরা বহি কেন্দ্রমণ্ডলে দেখি তাহলে দেখব পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস, আর যদি আমরা অন্তঃকেন্দ্রমণ্ডলে দেখি তাহলে হচ্ছে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। তাহলে ওপর থেকে যদি নিচ পর্যন্ত যায় তাহলে হাইয়েস্ট উষ্ণতা কত দেখলাম আমরা? ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। কোথায় লক্ষ্য করা যায়? অন্তঃকেন্দ্রমণ্ডলে। বহিঃকেন্দ্রমণ্ডলের উষ্ণতা কত দেখলাম? পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। হোল গুরুমণ্ডল লেয়ারের উষ্ণতা কত দেখলাম? দু হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। আশা করছি তোমরা এতটা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমি কি বলছি, বহিঃকেন্দ্রমণ্ডল, এই স্তরটা যে উষ্ণতা আমি কত বললাম? পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। আর এই স্তরে যে কোনো পদার্থ কঠিন অবস্থায় থাকতে পারে না, সব পদার্থগুলি তরল বা অর্ধতরল অবস্থায় লক্ষ্য করা যায়। পরের স্তর অন্তকন অন্তঃকেন্দ্রমণ্ডল, যেটা লক্ষ্য করা যায় আমাদের সবথেকে পৃথিবীর কেন্দ্রের দিকে। আর এই স্তরে আমি প্রথমে পড়াতে গিয়ে বলেছিলাম যে ওই পৃথিবীর কেন্দ্রে ঘনত্ব মানে পদার্থের ঘনত্ব বেশি হওয়ার কারণ কি? কি বলেছিলাম? যে পৃথিবীর সৃষ্টির পর যখন পৃথিবী অনবরত পাক খাচ্ছিল বা ঘুরছিল তখন মাধ্যাকর্ষণ শক্তির টানে ভারী পদার্থগুলো পৃথিবীর কেন্দ্রে লোক এসে পড়েছিল, আর যেগুলো হালকা সেগুলো ওপরে ভাসমান অবস্থায় ছিল। দেখো লক্ষ্য করছো, বলেছিলাম সিলিকন আর অ্যালুমিনিয়াম, এখানেও লক্ষ্য করছো। আর এখানে বলেছিলাম নিকেল আর লোহা, আর দেখো এখানে নিকেল আর লোহা লক্ষ্য করা যায়। তাহলে এতটা বুঝতে পেরেছো। এবার আরও দুটো স্তর লক্ষ্য করা যায়, সেই দুটো স্তর সম্পর্কে আলোচনা করছি।
দেখো প্রথম কি, এটা তো হয়েছে পড়ালাম, অ্যাস্থেনোস্ফিয়ার স্তর আর শিলামণ্ডল স্তর। দেখো অ্যাস্থেনোস্ফিয়ার স্তর, এইখানে আমি একটা তোমার শব্দ লিখেছি যেটা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার, ঠিক আছে। এটা কোথায় লক্ষ্য করা যায়? দেখো এটা হচ্ছে ভূত্বক এত এতটা পর্যন্ত, আর এইখান থেকে শুরু হয়ে যাচ্ছে এতটা পর্যন্ত গুরুমণ্ডল। কোথায় ছবিটা এঁকেছি আমি? ঠিক গুরুমণ্ডলের আপার পার্টে। তাহলে গুরুমণ্ডলের আপার পার্টে যে লেয়ারটা লক্ষ্য করা যায় তার নাম অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ার একটা গ্রিক শব্দ যার অর্থ হলো দুর্বল স্তর, অর্থাৎ এই স্তরে যে কোনো পদার্থ অর্ধতরল অবস্থায় লক্ষ্য করা যায়, আর এই স্তরের পদার্থগুলো উলম্বভাবে ওপরের দিকে উঠতে থাকে আর নিচের দিকে নামতে থাকে, অর্থাৎ সাইকেল লক্ষ্য করা যায়। তাই এই স্তরে একটা স্রোতের সৃষ্টি হয় যেটাকে বলা হয় পরিচলন স্রোত। বোঝা গেল অ্যাস্থেনোস্ফিয়ার কমপ্লিট, আর ডেটা দেওয়ার দরকার নেই, শুধু মনে রাখবে কোথায় লক্ষ্য করা যায়। ছবিতেই লক্ষ্য করতে পারছো, এটা যদি গুরুমণ্ডল হয় তাহলে আপার গুরুমণ্ডল মানে ঊর্ধ্ব গুরুমণ্ডলে একটা ওপরিভাগের স্তরে লক্ষ্য করা যাচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। আর একটা স্তরের নাম লিখেছি দেখো শিলামণ্ডল, সেটা কোথায় লক্ষ্য করা যায়? সেটা লক্ষ্য করা যায় ভূত্বককে যদি আমরা লক্ষ্য করি আর গুরুমণ্ডলকে যদি লক্ষ্য করি তাহলে দুজনাকার সংমিশ্রণে মধ্যবর্তী অঞ্চলে। বোঝা গেল? দেখো এতটা পর্যন্ত যদি ভূত্বক হয় আর এতটা যদি গুরুমণ্ডল হয়, দেখো এটি মধ্যিখানে জায়গাটাকে নিয়েছে, আর এ ভূত্বক থেকেই এর লেয়ারকে আমরা লক্ষ্য করতে পারি, অর্থাৎ এই জিরো কিলোমিটারের নিচের পার্ট থেকেই আমরা শিলামণ্ডলকে লক্ষ্য করতে পারি। মোটামুটিভাবে ধরা যায় যে জিরো কিলোমিটার থেকে ওয়ান হান্ড্রেড কিলোমিটার, এই যে এই এতটা পর্যন্ত, এই যে এঁকেছি এতটা পর্যন্ত, তাহলে এই লেয়ারটা পর্যন্ত মোটামুটিভাবে ওয়ান হান্ড্রেড কিলোমিটার বা নাইনটি কিলোমিটার হবে। এই জিরো থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত যে স্তরটা লক্ষ্য করা যায় সেটা হলো শিলামণ্ডল। এই শিলামণ্ডল ভূত্বক আর গুরুমণ্ডল উভয় স্তরই লক্ষ্য করা যায়, কিন্তু ভূত্বকে বেশি লক্ষ্য করা যায় কারণ এটা জিরো কিলোমিটারের নিচ থেকেই শুরু হয়ে যায়। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে এই পুরো ব্যাপারটা। এই শিয়াল পড়িয়ে দিচ্ছি। শিয়াল কি বললাম? সিলিকন আর অ্যালুমিনিয়াম, আর সীমা সিলিকন আর ম্যাগনেসিয়াম, এদের ঘনত্বটা অবশ্যই মুখস্থ করবে। আর অ্যাস্থেনোস্ফিয়ার পড়িয়ে দিলাম এই মাত্র, সেই দুর্বল স্তর যেখানে পরিচলন স্রোত সৃষ্টি হয়, আর শিলামণ্ডল যেটা গুরুমণ্ডল আর ভূত্বক দুটোতেই লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে একটা শিলা সমৃদ্ধ স্তর। আর পৃথিবীর অভ্যন্তরীণ গঠনে আমি এই স্ট্রাকচারটা পড়ালাম। এই স্ট্রাকচারটা তোমরা অবশ্যই মুখস্থ করার আগে ছবিটা ভালোভাবে লক্ষ্য করবে। ছবি যারা ভালোভাবে লক্ষ্য করে বুঝতে পারবে তাহলে তাদের মুখস্থ করা লাগে না, কিন্তু যদি ছবি ভালোভাবে না বুঝতে পারো তাহলে অবশ্যই মুখস্থ করতে হবে, আর মুখস্থ করলে তোমরা ভুলে যাবে। তার জন্য এই ছবিটাকে বারবার লক্ষ্য করবে আর ডেটাগুলো পড়বে। এনাফ ডেটা দেওয়া আছে, এর ওপর কোনো ডেটা দরকার লাগে না।
ঠিক আছে, এবার দেখো এই চ্যাপ্টারের লাস্ট বিষয় বিযুক্তি রেখা। প্রথমে আমরা জানবো বিযুক্তি রেখা কি। ভূমিকম্প তরঙ্গ যে যে জায়গায় তার গতিবেগ পরিবর্তন করে। আরও একবার বলছি, ভূমিকম্প যে সমস্ত তরঙ্গ আছে আগেই পড়ালাম, পি তরঙ্গ, এস তরঙ্গ, এল বা লাভ তরঙ্গ, এই তিনটি তরঙ্গ যে যে জায়গায় তার গতিবেগ পরিবর্তন করে সেই সেই জায়গাগুলোকে ভূবিজ্ঞানীরা এই বিযুক্তি রেখা হিসাবে বলেছেন। তো এইখানেও আমাদের ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত কিছু এমন বিযুক্তি রেখা লক্ষ্য করা গেছে। ওপর থেকে পড়ালে দেখো শিয়াল আর সীমাস্তর, অর্থাৎ মহাদেশীয় ভূত্বক আর মহাসাগরীয় ভূত্বক, এই দুটিকে আলাদা করেছে কনরাড বিযুক্তি রেখা। তারপরের লেয়ারে আসলে গুরুমণ্ডল, অর্থাৎ ভূত্বক আর গুরুমণ্ডল, এই দুটিকে পৃথক করেছে মোহরভিষিক বিযুক্তি রেখা। আরও একবার বলছি, শিয়াল স্তর আর সীমা স্তরকে আলাদা করেছে কনরাড বিযুক্তি রেখা, আর একইভাবে ভূত্বক আর গুরুমণ্ডল এই দুটিকে আলাদা করেছে মোহরভিষিক বিযুক্তি রেখা। এরপর গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল এই দুটিকে আলাদা করেছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। ঠিক আছে, আর লাস্ট আমাদের বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল এই দুটিকে আলাদা করেছে লেহম্যান বিযুক্তি রেখা। ঠিক আছে, লেহম্যান বিযুক্তি রেখা। তো কটা বিযুক্তি রেখা পেলাম আমরা? একটা, দুটো, তিনটে, চারটে। এই চারটে বিযুক্তি রেখা তোমাদের পাঠ্যে আছে আর এতটাই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। চারটে বিযুক্তি রেখা পড়ে নেবে, একটা হচ্ছে ভূত্বক গুরুমণ্ডল, আর একটা হচ্ছে গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডল, আর শিয়াল সীমা, আর বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল, এই চারটে রয়েছে। আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পেরেছো। যদি তোমাদের এই ক্লাস থেকে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাসটি থেকে যদি তোমাদের কোনো নোটস, পিডিএফ, এমসিকিউ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা আমাদের website W W dot L R N R dot in এই ওয়েবসাইটটায় যাবে এবং এখান থেকে তোমরা এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখে নেবে। ধন্যবাদ।